না করে ইসলামিক আইনে করুন। আপনারা ইসলামী আইনে আছে যে জনসম্মুখে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তাহলে তাই করুন, জনগণের হাতে ছেড়ে দিন, জনগণ তাকে তাই করবে। ইয়ামেনেও তো হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে শিশু ধর্ষণ।
প্রিয় সাথী বন্ধুরা, এখন আমাদের বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয় নেত্রী, সংগ্রামী নেত্রী, যিনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে বাংলাদেশের প্রতিটি জেলা ডিস্ট্রিক্টের কমিটিগুলো করেছে, আমাদের সেই প্রিয় নেত্রী আফরোজা আব্বাস, বেগম আফ্রোজা আব্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত আসিয়া সহ সারা বাংলাদেশে ধর্ষণের শিকার সমস্ত শিশুদের যারা ধর্ষণ করেছে সেই সব ধর্ষকের ফাঁসির দাবিতে আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের নারী জাগরণের অগ্রদূত, যার কাছ থেকে আমি প্রতিনিয়ত শিখি, বেগম সেলিমা রহমান। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব অ্যাডভোকেট জনাব রুহুল কবির রিজভী। আজকের অনুষ্ঠান সঞ্চালনা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক অত্যন্ত সুবক্তা সুলতানা আহমেদ, সিনিয়র সহসভাপতি জিবা আমিন খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান, উপস্থিত আছেন সহসভাপতি ইয়াসমিনা হক, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহানা আক্তার শানু, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি রুমা আক্তার, সাধারণ সম্পাদক শাহিনুর নার্গিস, উত্তরের সদস্য সচিব রুনার সহ ঢাকা জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আমার সংগ্রামী বোনেরা যারা আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার অক্লান্ত পরিশ্রমে সারা বাংলাদেশের প্রতিটা নির্যাতিত পরিবারের পাশে আমাদের জাতীয়তাবাদী দল দাঁড়াতে পারছে এবং এই আন্দোলন, জুলাই বিপ্লব আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে।
প্রিয় ভাই এবং বোনেরা যারা আমার কথা শুনছেন, আসলে কার কথা বলবো? এই যে আসিয়াকে কি নির্মম ভাবে একটা মানে যারা না দেখেছে তারা বুঝতে পারবে না যে কি মর্মান্তিক ভাবে তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। আসিয়ার ধর্ষকের, যে ধর্ষক করেছে, ধর্ষক যে তার বোনের স্বামী, বোনের শ্বশুর এবং অবশ্যই ধর্ষক তার বোনের শাশুড়িও। আমি সেই শাশুড়িরও বিচার চাই। তারা তিনজন, এইটার বিচার চাইতে না চাইতেই আবার একজনের বিচার চাওয়া শুরু করার আগেই আরেকটা শিশু ধর্ষিত হয়ে যায়। হলো শেরপুরে, হলো জামালপুরে, ময়মনসিংহে, কুমিল্লা। আমরা কাকে রেখে কাকে বলবো? একটা কথা আছে না, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা। কয়টা ধর্ষকের বিচার চাইবো আমরা? এই ধর্ষণটা আসলে একটা মহামারী আকারে রূপ নিয়েছে, আর রূপ নিয়েছিল এই আমাদের স্বৈরাচারী শেখ হাসিনার সময়। হাসিনা এইটাকে বৈধতা দিয়েছে এই ধর্ষণকে। একটা অন্যায় যদি কেউ করতো, অন্যায় মানে কি? শেখ হাসিনার বিপক্ষে যাওয়া মানেই অন্যায়। এটা ছিল শেখ হাসিনার কাছে যে আমার বিপক্ষে যে যাবে সেই অন্যায়কারী, তারই বিচার হবে। তো বিচারটা কি? ধর্ষণ। যে আমার বিপক্ষে যাবে তাকেই ধর্ষণ করো। আপনারা দেখেছেন সুবর্ণচরের পারুলকে কিভাবে ধর্ষণ করা হয়েছিল। তার অপরাধ কি ছিল? ধানের শীষে ভোট দিয়েছিল। এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য তার অপরাধী করলো কি করে? ধর্ষণ করে। এটাই হলো তার মানে শাস্তি। তো এই বিচার আমরা পেয়েছি এই শেখ হাসিনার সময় থেকে। তো এখন এইটাকে আমাদের মানে কমিয়ে আনতে হবে। কমিয়ে আনতে কিভাবে? এখন যে সরকার যারা এসেছেন, আমি অনুরোধ করব তারা অবশ্যই মানে এই যে গণধর্ষণ হচ্ছে, যে ধর্ষণ হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন কয়টা করে ধর্ষণ হচ্ছে, আপনারা যদি একটাকে মানে দৃশ্যমান একটা শাস্তি দিতে পারতেন তাহলে অবশ্যই ধর্ষণকারীরা 10 বার অন্তত চিন্তা করতো। তা আমরা বারবার বলি যে আমরা প্রকাশ্যে শাস্তি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই, যেটা হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ দেখবে এবং ভিকটিম পরিবার দেখবে যে তার ফাঁসি কার্যকর হচ্ছে। এখন আমাকে অনেক সাংবাদিক বলেন যদি আইনে কাভার না করে, আইনে কাভার না করে ইসলামিক আইনে করুন আপনারা। ইসলামী আইনে আছে যে জনসম্মুখে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তাহলে তাই করুন, জনগণের হাতে ছেড়ে দিন, জনগণ তাকে তাই করবে। ইয়ামেনেও তো হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে শিশু ধর্ষণ করার জন্য। তো আমরা যদি এটা প্রতিবাদ তো আমরা করবো, কিন্তু আপনারা যদি কার্যকর না করতে পারেন তাহলে তো দেশের সুষ্ঠু বিচার হবে না। আর ধর্ষণ প্রতিনিয়ত বেড়েই যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে। যেভাবে বাসের মতো ধর্ষণ করা হয়েছিল ওই একজন নার্সকে, ধর্ষণের শিকার হয়েছিল আরেকটি মেয়ে যে সাড়া দেয়নি জন্য তার কান কেটে নিয়েছিল। কত নিয়ত আমাদের এই ওয়ারিতে একটা ছোট শিশু বাচ্চা ধর্ষিত হয়েছিল ওই বিল্ডিং এর একজন ধর্ষক দ্বারা।
তো এই যে ধর্ষকগুলো যে লুকিয়ে আছে আমাদের মাঝে, এদেরকে তো খুঁজে বের করতে হবে, এদেরকে খুঁজে বের করে একটা একটা করে শাস্তির আওতায় আনতে হবে। আমি আজকে যে অনুষ্ঠান, আমি শুধু বলতে চাই যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বক্তব্য সীমাবদ্ধ থাক। আমরা শুধু ধর্ষণকারীদের বিচার চাই, ধর্ষণকারীদের শাস্তি চাই, দৃশ্যমান শাস্তি, দৃশ্যমান মৃত্যুদণ্ড। এবং সাথে সাথে আমাদের হেলেন জেরিন খান যেটা বলেছে যে আমরা একটা চলমান প্রক্রিয়া, আমরা নির্বাচন চাই, কারণ একটা গণতান্ত্রিক সরকার যে দেশে থাকে না, সে দেশে গণতন্ত্র আসলে ঠিক মতো থাকে না। তো এই দেশ, আমি এখন অবশ্যই এই সরকার অনুধাবন করতে পারবেন যে একটা গণতান্ত্রিক সরকার এদেশে দরকার। এটা হলো গণতান্ত্রিক সরকার কখন আসবে? যখন জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে। আর জনগণের ভোটে সরকার নির্বাচিত হলেই সেই সরকার সরকার গঠন করবে। তো আমি আশা করব অনতিবিলম্বে সংস্কার শেষ করে এ সরকার একটা নির্বাচনের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এবং এই ধর্ষণ যে মহামারী আকারে রূপ নিয়েছে, এই ধর্ষণকে চিরতরে যেন নির্মূল করা হয়। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু চেষ্টা করেছিলেন, এই যে নারায়ণগঞ্জের রিমাকে যেভাবে মানে মেরে ফেলা হলো, রিমার স্বামীকে কিন্তু তাৎক্ষণিক ফাঁসি দেওয়া হয়েছিল। এইরকম যদি দৃশ্যমান মৃত্যুদণ্ড কার্যকর করা হতো তাহলে কিন্তু ধর্ষকরা আজকে এই পর্যায়ে আসতে পারতো না। আমাদের দেশ নায়ক তারেক রহমান তিনি বলেছেন, প্রতিনিয়ত যেখানেই তোমরা দেখবে নারী নির্যাতন সেখানেই আপনারা ছুটে যাবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এটা বলতেন যে যেখানে নারী নির্যাতন সেখানে জাতীয়তাবাদী মহিলা দল দাঁড়াবে। আমরা যে আসিয়ার বাড়িতে গেলাম, আমাকে চেয়ারম্যান ফোন করে বলেছিলেন যে আপনার আসিয়ার পরিবারের পাশে দাঁড়ান, কারণ চেয়ারম্যান কিন্তু আসিয়ার মার সাথে কথা বলেছেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, এবং আমাকেও বলেছে পাশে দাঁড়ান, যে বলেন আমরা জাতীয়তাবাদী দল আমাদের প্রত্যেকটা ব্যক্তির পরিবারের পাশে আছি, আসিয়ার পরিবারের পাশে আছি। আমরা গতকালকে নারায়ণগঞ্জ গিয়েছিলাম, নারায়ণগঞ্জে যে তানিয়া আহমেদ মেয়েটা, একটা শিশু বাচ্চা, তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল। তার মা যদি সঠিক সময় না যেত তাহলে বিরাট একটা ক্ষতি হয়ে যেত। এই তানিয়ারও আমরা যে ধর্ষণ করতে চেয়েছিল তারও বিচার চাই। সেখানেও আমাদের চেয়ারম্যান সাহেব আমাকে বলেছেন ছুটে যেতে, আমি কিন্তু গিয়েছি এবং চেয়ারম্যানের পক্ষ থেকে সমবেদনা জানিয়েছি এবং বলেছি আপনাদের পাশে জাতীয়তাবাদী দল আছে, দেশনায়ক তারেক রহমান আছে, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি, প্রত্যেকটা বিপদ আপদ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমাদের দেশনায়ক তারেক রহমান যেখানে আমাদের বলছেন আমরা সেখানে যাচ্ছি এবং আমরা যতক্ষণ আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করছি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। সাংবাদিক ভাইরা, আপনাদেরও বলবো, আপনাদেরও যদি গোচরে থাকে যে আজকে এখানে হয়েছে এখানে হয়েছে, আপনারা আমাদের জানাবেন, অবশ্যই আমরা তাদের পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করব। শুধু পাশে দাঁড়ালাম তাইলেই হবে না, তাদের যে সার্বিক সহযোগিতা, সেই সহযোগিতার হাতে যেন আমরা বাড়িয়ে দিতে পারি এই জাতীয়তাবাদী দলের থেকে, সেই আশ্বাসও আপনাদের কাছে আমি রাখতে চাই। আর আরেকটা কথা বলবো সাংবাদিক ভাইরা, আমরা যেভাবে প্রতিনিয়ত আমরা নারী নির্যাতনের পক্ষে দাঁড়াচ্ছি, নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াচ্ছি যে আমরা ধর্ষকদের শাস্তি চাই, নারী নির্যাতন প্রতিরোধ চাই, প্রতিকার চাই। আমি আপনাদেরও বলবো, আপনারা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 1/11 সময় রক্ষা করেছিলেন, নাহলে কিন্তু শেখ হাসিনার মতো ওরা কেউ দেশটা করতে হতো হয়তো। শেখ হাসিনা যেমন আমাদের সবাইকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। তো আপনাদের এখন বলবো, আপনারা একটু আপনাদের লক্ষ্যে স্থির থাকুন, আপনারা সাগর রুনি হত্যার বিচার চান। আপনারাও যদি সাগর রুনি হত্যার বিচার চান, বিচার পান, আপনারা সাংবাদিকরাও কিন্তু রুখে দাঁড়াতে পারবেন, প্রত্যেকটা ভিকটিম ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন। আপনাদের কাছে আজকে সেই আহ্বান করে আমি আসিয়ার পরিবার সহ আমাদের যে তামান্না এবং প্রত্যেকটা যারা ধর্ষণকারীর পরিবার, এই ধর্ষকদের বিচারের দাবিতে, দৃশ্যমান বিচার এবং ফাঁসির দাবিতে আজকের এই অনুষ্ঠান সার্থক করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সমাবেশের পরে আমরা একটু বিক্ষোভ সমাবেশ করব। আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদের জন্য মাঠে দাঁড়িয়েছি। আমাদের অন্যায়ের প্রতিবাদ, আমরা ধর্ষকদের ফাঁসি চাই, দৃশ্যমান মৃত্যুদণ্ড চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।